হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যাব, আর ইউনিভার্সিটির নামটা যেন কি কবি নজরুল ইসলাম মেবি, ঠিক আছে। আমি তো এর আগে যাইনি, নামটা ওইভাবে জানি না, তো দেখি যাই, যদি ভিতরে ঢুকতে পারি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো, আর না ঢুকতে পারলে বাইরে থেকেই দেখাবো। তো এখানে কাজকাম আমার আজকে নাইট ডিউটি, তো সে কারণে সময় পেলাম বিকালে। আর কালকে বের হওয়ার কথা ছিল কিন্তু বের হতে পারি নাই, কারণ কালকে অনেক বৃষ্টি হয়েছিল, সারাদিন বৃষ্টি। তো আজকে বের হব, এখন বের হব। তো চলুন দেরি না করে বের হয়ে যাই, অনেক রোদ তো এখানে থাকা যাচ্ছে না। তো এই যে বাসা থেকে বের হয়ে পড়লাম, আর আমার ম্যাচ থেকে ইউনিভার্সিটি যেতে লাগে হাই স্টল ভাই কত সময় কত লাগে?
সময় আর কত লাগবো? পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগে না, চার মিনিট।
পাঁচ মিনিটের রাস্তা, ঠিক আছে। আর এখান থেকে ভাই কয় টাকা ভাড়া? দশ টাকা, দশ টাকা ভাড়া, ভাড়া কম আছে। তো যাই, কোম্পানির টাকা দিয়ে ঘুরতেছি, সমস্যা নাই তো। তো গাইজ গেটটা নতুন করতেছে, যে কারণে এখনো গেটের নাম দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আর গেটের নাম দেখে কি করবো, চলেন ভিতরে যে ঘুরে আসি। এই যে গাইজ চলে এসেছি, এগুলাই এই যে এইটা আপনার হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এই যে এটা, আর এইটা হচ্ছে ব্যবসায় প্রশাসন অনুষদ, ঠিক আছে। দেখুন অনেক বড় বিশাল, একটু চতুর্দিকে একটু দেখাই আপনাদেরকে। আর ভিতরে যাব, ভিতরে কি কি আছে অবশ্যই আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস এই যে এইটাই হচ্ছে ইউনিভার্সিটি, আর এখানে ভবন সবগুলো আলাদা, আর অনেক ভবনে কাজ চলতেছে। আর এই যে আমি যেটা দেখালাম এটা হচ্ছে সামাজিক ভবন, আর এটা হচ্ছে প্রশাসনিক ভবন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কলা ভবন, ঠিক আছে। আর এগুলো অনেক বড় বড় ভবন, হয়তো ভিডিওতে দেখা যায় ছোট, কিন্তু আসলে অনেক বড়। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন ওই যে ওইটা হচ্ছে প্রথম গেট, আর ওই পাশে একটা আছে ওইটা হচ্ছে দ্বিতীয় গেট। দুইটা গেটেই কাজ চলতেছে, ঠিক আছে। আর এখানে এসে আমি যা বুঝলাম দুইটা গেটেই কাজ চলতেছে। আর এই যে মাঠ, মাঠেরও কাজ চলতেছে। দেখুন ছেলে পেলে সবাই এক সাইডে একদম ওই কর্নারে খেলাধুলা করতেছে, একদম ওই কর্নারে খেলাধুলা করতেছে। আর মাঠের মধ্যে অনেক পানি, দেখেন চতুর্দিকে পানি, দেখে বোঝা যাচ্ছে যে এখানে অনেক কাজ চলতেছে, মানে যেভাবে উন্নত করা যায় আর কি, আমি যা বুঝতেছি। তো আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, ওই যে বিআরটিসি, ওটা হচ্ছে বিআরটিসি গাড়ি। এটা আমাদের বগুড়াতে প্রচুর পাওয়া যায়, বগুড়া অনেক যাতায়াত হয় বিআরটিসি দিয়ে, ঠিক আছে। আর এই যে এই যে এটা এটা হচ্ছে মসজিদ, এটা কেন্দ্রীয় মসজিদ, কিন্তু এটা এই কলেজ ভবনের মধ্যেই মানে ভাবে ইউনিভার্সিটির মধ্যেই ধরে। আর এখানে ওই ভার্সিটির একটা বাস দেখতে পারতেছি, মানে বাস ভেতরে আমি শুধু একটাই দেখতে পারতেছি। তো বাসের সাথে ভালো করে নাম লেখা আছে, আপনাদেরকে এই ইউনিভার্সিটির নামটাও দেখাই, বাসগুলোও দেখাই যে এখানকার বাসগুলা কিরকম হয়, ঠিক আছে। আর এই যে হেঁটে যাচ্ছি অনেক রিস্ক কিন্তু, এই দেখেন এখানে লাফ দিতে হবে।
তো যাই একটু বাসের কাছে যাই, যাই হোক ওটা একটা ভিডিও। যে দেখুন বাসে কি লেখা আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, মানে এটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে।
গাইস নেই।
গাইস এই যে আমার পেছনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজ্ঞান ভবন। আর আপনারা যদি এখানে আসেন তাহলে ফ্রেন্ড সার্কেল হোক বা ফ্যামিলি হোক তাদেরকে নিয়ে আসবেন, কারণ একা একা অনেক বোরিং লাগে, ঠিক আছে। আর ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলির সাথে আসলে অনেক মজা করতে পারবেন। দেখেন এরিয়াটা কত বড়, বিশাল, তাই না? চলেন এখন অন্য সাইটে যাওয়া যাক। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আসলেই অনেক বড়, এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে। তার মধ্যে ওয়েদারটাও অনেক ভালো। এখানে একটা ভবন, এখানে একটা ভবন, ওই পাশে আরেকটা ভবন আছে, মাঝখানে সবাই খেলাধুলা করতেছে, ওই পাশে একদল খেলাধুলা করতেছে, এই পাশে একদল খেলাধুলা করতেছে, আর সামনে সবাই খাওয়া দাওয়া করতেছে। আসলে এখানে এসে অনেক ভালো লাগলো, অনেক ভালো। গাইস আমি এখন যেখানে আছি এটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্য। তো গাইস জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে দেখার মতো এগুলাই ছিল। আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আর নতুন কিছু দেখলে এমনিতে আমাদের ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদেরকে একটু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে ঘুরে নিয়ে আসি। তো ঘুরে নিয়ে আসলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, ঠিক আছে? আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।